প্যারাগুয়েতে নিষিদ্ধ মেসি ও আর্জেন্টিনার জার্সি। ক্লাব ফুটবলের বিরতিতে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে দক্ষিণ আমেরিকার দেশগুলো মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। আগামী পনেরোই নভেম্বর ভোর সাড়ে পাঁচটায় প্যারাগুয়ে আতিথ্য দেবে আর্জেন্টিনাকে। বিশ্বকাপ বাছাইয়ের এই ম্যাচে বিশেষভাবে নজর থাকবে লিওনেল মেসির দিকে। ফুটবল বিশ্বের এই মহাতারকার খেলা কাছ থেকে দেখার সুযোগ কোনো প্যারাগুয়ানই হাতছাড়া করতে চাইবে না। তবে মাঠে খেলা দেখতে আসা মেসি ভক্তদের জন্য বিশেষ নিয়ম করেছে প্যারাগুয়ের ফুটবল ফেডারেশন, যেখানে মেসির দশ লেখা জার্সির সাথে আর্জেন্টিনার জার্সি পরেও মাঠে ঢুকতে পারবে না স্থানীয় কোনো দর্শক। বিষয়টি নিশ্চিত করেছেন প্যারাগুয়ে ফুটবল ফেডারেশনের লাইসেন্সিং ম্যানেজার ফার্নান্দো ভিলাসবোয়া। তিনি জানান, এরই মধ্যে স্থানীয় পর্যায়ে সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্যারাগুয়ে কিংবা নিরপেক্ষ জার্সি ছাড়া গ্যালারির স্বাগতিক সমর্থকদের অংশে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। প্রতিপক্ষের জার্সি পরে যারা আসবে তারা থাকতে পারবে না। মাঠে মেসি ম্যানিয়া থামানোর জন্যই হোম গ্যালারিতে প্রতিপক্ষের জার্সি নিষিদ্ধ করা হলো কিনা সেই প্রশ্ন তুলছেন অনেকে। প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের এই নিয়মে অনেকের ভাষায় অ্যান্টি লিওনেল মেসি ব্যবস্থা। এই অভিযোগ একেবারে উড়িয়ে দেওয়ারও সুযোগ নেই, কারণ ভিলাস বোয়া সেই একই বিবৃতিতে জানিয়েছেন, যেসব ক্লাবের জার্সিতে প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের নাম থাকবে সেগুলোকেও অনুমতি দেওয়া হবে না। তবে প্যারাগুয়ে ফুটবল ফেডারেশনের এই কর্মকর্তা বিশেষ কোনো খেলোয়াড়ের কারণে এমন ব্যবস্থা গ্রহণের কথা অস্বীকার করছেন। তিনি বলেছেন, এটা নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে নয়, ফুটবলারদের ক্যারিয়ারের প্রতি আমাদের সম্মান আছে। এটা শুধু আমাদের ঘরের মাঠে সুবিধা পাওয়ার জন্য জরুরিভাবে নেওয়া। মেসির কারণে গ্যালারিতে তাঁর দলের জার্সি নিষিদ্ধ করার ঘটনা এর আগেও ঘটেছে। সাম্প্রতিক সময় আর্জেন্টিনার বেশ কয়েকটি ম্যাচে গ্যালারিতে সমর্থকদের মধ্যে দেখা গিয়েছে উত্তেজনা, আর সে কারণেই হয়তো প্যারাগুয়ের এমন প্রস্তুতি, যাতে কোনোভাবেই ম্যাচের মধ্যে অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে না হয়।